তামিমকে ছাড়া একটি ম্যাচও জিততে পারবে না বাংলাদেশ। হঠাৎ লাইভে এসে তামিমকে নিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলমান টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে দলের বোলাররা দীর্ঘ 17 বছর পর দলকে সুপার এইটে তোলে। তবে সুপার এইটের গুরুত্বপূর্ণ প্রথম ম্যাচে এসে বল হাতে ব্যর্থ মোস্তাফিজ তাসকিনরা দেখাতে পারেননি নিজেদের সামর্থ্য। অস্ট্রেলিয়ার ব্যাটারদের বিধ্বংসী ব্যাটিংয়ে 11.2 ওভারে 100 রান তোলায় এবং ম্যাচ চলাকালীন সময় বৃষ্টি অব্যাহত থাকায় বৃষ্টি আইনে 28 রানে ম্যাচ জিতে যায় অস্ট্রেলিয়া। টসে হেরে 141 রানের লক্ষ্য ছুড়ে দিলেও ন্যূনতম লড়াকু ছাড়াই বাংলাদেশের বিপক্ষে সহজ জয় তুলে নিয়েছে অস্ট্রেলিয়া। অজিদের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব। ডেভিড ওয়ার্নার অপরাজিত থেকে করেছেন 53 রান। তার এই রানের উপর ভর করেই সুপার এইটে বাংলাদেশকে হারিয়ে প্রথম জয় পেল অস্ট্রেলিয়া। তবে বাংলাদেশের এমন হারের পর লাইভে এসে এবার মুখ খুললেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, বোলারদের নিয়ে তেমন কোনো চিন্তা ছিল না, তবে শুরুতেই উইকেট হারিয়ে দলকে চাপে ফেলে দিয়েছিল দলের টপ অর্ডাররা। এদিকে এ ম্যাচে দলের সাথে তামিম ইকবালের মতো অভিজ্ঞ ওপেনার থাকলে ম্যাচটি জিততে পারত বাংলাদেশ। তামিমকে ছাড়া বাংলাদেশের ওপেনিংটা ঠিকঠাকভাবে কেউ সামলাতে পারছে না। তামিম থাকলে এই ম্যাচে কিছু একটা হতো। হঠাৎ লাইভে তামিমকে নিয়ে এমন কথাই বললেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, তামিম ইকবাল থাকলে কি আজকের ম্যাচে জিততে পারতো বাংলাদেশ? তা কি মনে হয় আপনাদের? জানিয়ে দিবেন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।